আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি ফাস্ট পটাশ সাদা, এটি ম্যানকোজিব গ্রুপ এর ছত্রাকনাশক। অনেকটি কাজ হয় পেঁপে বাগানে, অন্তত না হলে ছয় থেকে সাতটি সমাধান আপনি এই ফাস্ট পটাশ দিয়ে খুঁজে পাবেন। এখন এটা আমি হাত দিয়ে গুলো নিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to new কৃষি ব্লগগুলিতে কৃষক এবং কৃষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা এখন সবজি আকারে পেঁপে বিক্রয় করতেছি আর যারা সবজি আকারে পেঁপে বিক্রয়ের জন্য আমরা যারা পেঁপে বাগানগুলো করছি, তারা আমাদের এই পেঁপে বাগান কিন্তু প্রায় সাতাশটা মাস হয়ে গেছে। এখন এই গাছগুলো কিন্তু আস্তে আস্তে পুরান হয়ে যাচ্ছে এবং পেঁপে কালারগুলো কিন্তু আস্তে আস্তে ডিপ হয়ে যাচ্ছে, অতটা উজ্জ্বল না এবং উজ্জ্বল না এবং ভারী বৃষ্টির কারণে কিন্তু ফলনগুলো মারা যাচ্ছে এবং প্রত্যেকটা গাছের পাতা দেখবেন লাল হয়ে পড়ে যাচ্ছে। এখন এই লাল হয়ে পড়ে যাওয়ার কি কারণ এবং কিসের জন্য পড়ে যাচ্ছে সেই বিষয় নিয়ে আজ আমি আপনাদেরকে কথা বলবো। একটু ক্যামেরাটা একটু ধরো একটু। এই যে পেঁপেগুলো দেখছেন ভারী বৃষ্টির কারণে বা এমনি এই মালের কালারগুলো কিন্তু সুন্দর না, এবং এই পেঁপেগুলো কিন্তু দেখতেছেন একদম এমাটেমা। এখন এই পেঁপেগুলো এমাটেমা হওয়ার কারণটা কি এবং এই পেঁপের শ্বাসগুলো পড়ে যাওয়ার কারণটা কি? যখন আপনার জমিতে দীর্ঘদিন বৃষ্টি থাকে বা মাটি থেকে উপরের আস্তরটি ধুয়ে চলে যায়, তখন আপনার এই পেঁপে বাগানে কিন্তু পটাশের ঘাটতি থাকে এবং এই পটাশের ঘাটতির জন্য এবং এই মালের কালারগুলো, এই পেঁপেগুলো কালার যেন সুন্দর হয় এবং উজ্জ্বল হয় এবং তেলতেলা হয় এবং পেঁপেগুলো যেন মরে না যায় এবং পেঁপে গাছের পাতাগুলো যেন লাল হয়ে না পড়ে যায়, সে কারণে আপনাকে কি ব্যবহার করতে হবে আর সেটি আমি আপনাদেরকে দেখাবো। আর একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে পেঁপে দেখতে পাচ্ছেন, এই পেঁপেগুলো কিন্তু কালো হয়ে গেছে। এই কালো হওয়ার কারণে কিন্তু আপনি যখনই বাজারজাত করতে যাবেন তখনই কিন্তু দেখবেন আপনার পেঁপের দামগুলো কম দেবে। এখন এগুলোকে সুন্দর সবুজ আকৃতির ধারণ করতে হবে। আর এই যে আমার অসংখ্য পেঁপেগুলো এগুলা বীজ রেখে দিয়েছি এবং এই যে পেঁপেগুলো এগুলো কিন্তু পাকানোর জন্য রেখে দিয়েছি। এখন এই পাকানোর জন্য কিন্তু আপনার দেখবেন যে আপনার আমি আজ যে ভিটামিনগুলো স্প্রে করবো সেটি ব্যবহার করার ফলে কিন্তু এই পেঁপের স্বাদ অনেক মিষ্টান্ন হবে এবং মিষ্টি হবে এবং অনেকটাই সুস্বাদু হবে। আর সেটি আমি কি স্প্রে করি এবং কীভাবে স্প্রে করি সেটি যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তাহলে আসুন আপনাদেরকে দেখাচ্ছি।
প্রথমত আমি এই মগে সাত মগ পানি নিয়ে নিব। তাহলে আমার সাত মগ পানি এখানে নিয়ে নিচ্ছি। এখন যে জাদুর কাঠিটি, সেটি এতদিন আমার ভিডিওটি দেখেন নাই বা কেউ স্প্রে করছে সেটা হয়তো আপনারা জানেন না। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি ফাস্ট পটাশ, এটি পটাশিয়াম সালফেট এবং সালফার। এখানে পটাশিয়াম আছে পঞ্চাশ পার্সেন্ট এবং সালফার আছে সতেরো পার্সেন্ট। এটা আমি এখন এই সাত মগ নিলাম, এই সাত মগ দিয়ে কিন্তু আমি সাত মেশিন স্প্রে করব। সেক্ষেত্রে আমি এই ফার্স্ট পটাশটি হ্যাঁ পাঁচশো গ্রাম নেব, এটি আড়াইশো গ্রাম। এবং এই ফার্স্ট পটাশের সঙ্গে কিন্তু আরেকটি ছত্রাকনাশক আমি মিশাবো, দুইটি ছত্রাকনাশক একসঙ্গে মিশিয়ে আজ স্প্রে করব। একটু আপনাদেরকে দেখাই, এটা কিন্তু একদম সাদা, পানিতে দেওয়ার সঙ্গে কিন্তু একদম মিশে যাবে। দেখছেন একদম সাদা। তাহলে এখানে পাঁচশো গ্রাম ফার্স্ট পটাশ নিয়ে নিলাম। এখন নিব কি, এখন নিব আমি টাইকোজিপ। টাইকোজিপ এটি ম্যানকোজিব গ্রুপের ছত্রাকনাশক। এখানে আমার টাইকোজিপ আছে আপনার তিনশো গ্রাম। এটা কিন্তু ব্লুটা, আপনার ম্যানকোজিব কিন্তু ব্লুটা পেঁপে বাগানের জন্য অধিক কার্যকরী এবং পেঁপের কালার এবং পেঁপের গাছের মাথাগুলো খুবই সবুজ আকৃতি ধারণ করে। এবং ওই যে ফার্স্ট পটাশটি বললাম আমি, এই যে ফার্স্ট পটাশ, এই ফার্স্ট পটাশ দিয়ে শুধু একটি, এটা অনেকটি কাজ হয় পেঁপে বাগানে, অন্তত না হলে ছয় থেকে সাতটি সমাধান আপনি এই ফার্স্ট পটাশ দিয়ে খুঁজে পাবেন। তাহলে এটি কিভাবে একসাথে মিশ্রণ করি সেটি দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন এটা আমি হাত দিয়ে গুলে নিচ্ছি, কারণ এটা একটু গুলতে সময় লাগে। এখন এখান থেকে আমি এক মগ পরিমাণ নিয়ে নিব এবং যতবার এখান থেকে নিব এবং স্প্রে করবো ততবারই কিন্তু আমি হাত দিয়ে একটা নাড়া দিয়ে নিব। এখানে বিশ লিটার পানি নিয়ে নিচ্ছি। এখন এটাকে স্প্রে করব। এবং যারা এখনো খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আরও প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এই ভিটামিনগুলো আজ আমার ইউনুস কাকা সে স্প্রে করে আপনাদেরকে দেখাবে। এই ভিটামিনটি যখন ব্যবহার করা হবে তখন গাছের মাথা এবং পেঁপেগুলোর জন্য সম্পূর্ণ ভিজে স্প্রে করা হয়, তাই এটার কাজটি দ্বিগুণ করবে। যারা এতটা সময় আমাদের সঙ্গে ধৈর্য নিয়ে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং আছিলেন আমাদের সঙ্গে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে রইল আমন্ত্রণ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।